হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা 1xBet game খেলবো। আর এখানে আমরা হচ্ছে প্রচুর টাকাও ইনকাম করব। তো এখানে কিন্তু প্রচুর গেম আছে, আমরা এখান থেকে যে কোনো একটা গেম খেলবো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি 1xBet থেকে এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো বন্ধুরা, এখন যেহেতু আমরা গেমের মধ্যে আছি, এখানে হচ্ছে প্রচুর গেম আছে। তো চলো একটা গেম খেলি আজকে। তো আজকে খেলবো হচ্ছে আমরা ফিশিং। তো চলো ফিশিং গেমটা খেলি আর দেখি গেম খেলে কীরকম মজা পাওয়া যায়, পাশাপাশি কীরকম টাকা ইনকাম করা যায়। তো প্রথমেই হচ্ছে আমাদের গেম প্লেটা শুরু হয়ে গেল। আর এখানে হচ্ছে শুরুতে আমরা হচ্ছে বাজিটা সিলেক্ট করব। তো এই যে দেখো, আমি 500 টাকা বাজি ধরলাম। তো এবার টেক নিয়ে নিলাম। দেখো এবার কিন্তু মিস হয়ে গেল, আবার ধরি। দেখো এখানে 2 গুণ টাকা পেয়ে গেছি। তো এটা হচ্ছে টাকাটা হচ্ছে উইথড্র করে নিলাম, পুরো 1000 টাকা পেয়ে গেছি। এইখানে দেখো 0.5 মানে 250 টাকা। তো আমরা আরেকটা চান্স নিব, এটাকে টেক নিব না। কিন্তু এবার হচ্ছে ক্রোকোডাইল চলে আসছে, তো আমাদের টাকাটা হচ্ছে পুরোটাই লস হয়ে গেল। চলো ব্যাপার না, আবার খেলি। সেমভাবে ক্রোকোডাইল এসে আমার টাকাগুলো সব নিয়ে গেল। এই দেখো 2 গুণ টাকা চলে আসছে। এই দেখো আমি 1000 টাকা উইথড্র করলাম। তো আমি আবারও বাজি ধরলাম। এই দেখো 2.4 গাইস, 1200 টাকা চলে আসছে। তো বেশ ভালো, আমি আরেকবার বাজি পেয়ে গেলাম। এইবার ক্রোকোডাইল চলে আসছে, ভাবছিলাম হয়তো বা ক্রোকোডাইল চলে আসবে। এইবার দেখি মাছ ধরি নাকি। এই দেখো 1.6, 800 টাকা চলে আসছে। তো এটাকে টেক নিয়ে নিলাম, আবারও বাজি ধরলাম। এখন 0.5 মানে হচ্ছে 250 টাকা। দেখি, এই দেখো 1.6। আমাদের টাকার অঙ্কটা একটু বাড়ছে, আমরা এটা টেক নিয়ে নিব।
এবার বাজি ধরি নেই, 0.5 আসছে, আমি এরপরেরটা ধরবো না, একটু রেস্টে রাখলাম। দেখি, দেখো ক্রোকোডাইল চলে আসছে। আমি যদি বাজিটা ধরতাম তাহলে কিন্তু আমাদের টাকাটা মিস হয়ে চলে যেত। দেখি এবার কত গুণ মাছ ধরে, 0.5 গুণ, ঠিক আছে, এটাকে নিয়ে নিলাম। তো আবারও যাই, এই দেখো 2.4 গাইস, 1200 টাকা। এই দেখো 1.2, 600 টাকা চলে আসছে, কিন্তু আমি হচ্ছে এইবার ধরবো না। আহা, 1.2 আসছিল, ধরলে পরে বেশ ভালোই হতো। দেখি এবার কি হয়। এবার 0.5। আমি হচ্ছে একটা ক্রোকোডাইলের জন্য একটু অপেক্ষা করি, কারণ ক্রোকোডাইল আসার সময় হয়েছে। দেখো বলতে বলতে চলে আসছে। তো মোটামুটি একটা গেস করা যায় আসলে কখন ক্রোকোডাইল চলে আসবে। আর কুমির যদি চলে আসে তাহলে কিন্তু আমাদের হচ্ছে টাকাটা হচ্ছে মিস হয়ে যাবে। এখানে 1100 টাকা নিয়ে নিলাম। এই দেখো 0.5, এটাও নিয়ে নিলাম। এবার দেখি, এবার 1 গুণ আসছে, এটাকে নিয়ে নেব। আর গাইস যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে আবার হচ্ছে বাজিতে যাই, আহ মিস হয়ে গেল। এবার ধরলাম না, ইস গাইস না ধরে খুব ভুল হয়ে গেল। 2.2 আসছে তো, দেখো এখন ক্রোকোডাইল চলে আসছে। ব্যাপার না, চলো এরপরে বারে দেখি আমাদের কি করে। দেখো 2 গুণ চলে আসছে, তো 2 গুণ নিয়ে নিলাম। এরপরে 0.5 এটাকে নিয়ে নিলাম। আরে গাইস 3 গুণ চলে আসছিল, না ধরে কি যে ভুলটা করলাম, 3 গুণ টাকা মিস করে ফেললাম গাইস।
খুবই খারাপ লাগতেছে। 1.2 এটাকে নিয়ে নিলাম, এখন আর ধরবো না। দেখো ধরি নাই, ক্রোকোডাইল চলে আসছে। চলো এবার ধরি, আবার ক্রোকোডাইল চলে আসলো। দেখি এবার কি হয় আমার কপালে। আর মাছ ধরতে কিন্তু বেশ ভালোই মজা লাগে। আবারও ক্রোকোডাইল চলে আসলো। তো যারা হচ্ছে মাছ ধরা হচ্ছে একটা নেশা বা মাছ ধরা যাদের শখ, যাদের হচ্ছে মাছ ধরতে খুবই ভালো লাগে, তাদের জন্য কিন্তু মূলত এই গেমটা বানানো। তারা কিন্তু খুব সহজেই হচ্ছে এখানে গেম খেলতে পারো। এখানে গেম খেললে কিন্তু তোমাদের হচ্ছে মাছ ধরার যে মজাটা, সেটা কিন্তু খুব সহজে তোমরা হচ্ছে উপভোগ করতে পারো। তো আমার নিজেরও মাছ ধরতে খুব ভালো লাগে, আর এখানে মাছ ধরতে পেরে আমি নিজেও খুব খুশি, কারণ খুব সহজেই কিন্তু আমার মাছ ধরার যে নেশাটা, যে শখটা, এটা কিন্তু পূরণ হচ্ছে গেম খেলার মাধ্যমে। আর এর পাশাপাশি আমি কিছু টাকাও ইনকাম করছি। তো আশা করবো তোমাদেরও এটা খুবই ভালো লাগছে গেমটা। আর আশা করবো তোমরা এটা খেলবা। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর 1xBet-এর সাথেই থাকো। ধন্যবাদ।